নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, সবথেকে প্রথমে আপনাদেরকে সবাইকে, আপনাদের ফ্যামিলি এবং আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই নববর্ষের। বন্ধুরা, আবারও একটি নতুন পুনরায় চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে bdo অফিসে, জমি রেজিস্ট্রেশন অফিসে গ্রুপ সি পদে। বন্ধুরা, একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এইমাত্র। আপনাদের কোনো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি। আপনাদের সরাসরি যদি পশ্চিমবঙ্গর বাসিন্দা হয়ে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারছেন। রাজ্যের 23টি জেলা থেকে এখানে আবেদন করতে পারছেন। ছেলে মেয়ে দুজনে আবেদন যোগ্য রয়েছেন। এখানে প্রচুর বেতনের চাকরি রয়েছে বন্ধুরা, 10,000 টাকা আপনাদের পার মান্থ দেওয়া হবে। এমন সরকারি যেগুলা সুবিধা থাকে সেই সুবিধাটা আপনারা পেয়ে যাচ্ছেন এই চাকরিতে। আপনাদের কোনো লিখিত পরীক্ষা চাওয়া হয়নি এখানে। আপনাদের সরাসরি ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমেই আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। এখানে আরও একটি ভালো বলা হয়েছে কি, আপনাদের কোনো অ্যাপ্লাই করতে হবে না, কোনো আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হচ্ছে না। আপনাদের সরাসরি যেদিন ইন্টারভিউ নেওয়া হবে সেদিন আপনাদেরকে ওইখানে চলে যেতে হবে এবং সরাসরি আপনাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে আপনাদের জন্য। আপনাদের সুবর্ণ সুযোগ রয়েছে এই জমি রেজিস্ট্রেশন অফিসের জন্য। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব কি আপনাদের কিভাবে নিয়োগ করা হচ্ছে, নিয়োগের দিন কবে রাখা হয়েছে, ইন্টারভিউর দিনটা, এবং কিভাবে আপনারা এই পোস্টে যে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টে আপনাদের কি রয়েছে, কত ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে, ইন্টারভিউর দিন কবে রাখা হয়েছে, সমস্ত তথ্য A to Z আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তার আগে একটি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকছে, যদি এই চ্যানেলে আপনারা প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আপনারা এইভাবে নতুন এবং নিয়মিত চাকরির আপডেট এইভাবে পেয়ে যান। আর যদি ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা করে দেবেন। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এই যে আপনাদের পোস্টে নিয়োগ করা আছে সেটি আপনাদের গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। আপনাদের জন্য বন্ধুরা এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের আপনাদের স্থায়ী বাসিন্দা হলে এখানে আবেদন করতে পারছেন। এখানে আপনাদের বয়স চাওয়া হয়েছে, যদি আপনাদের 60 বছর থেকে 64 বছরের মধ্যে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারছেন। কিন্তু যদি আপনাদের 65 বছর থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন না। কিন্তু যদি আপনারা এসসি এসটি ক্যাটাগরি থেকে হন তাহলে আপনারা 5 বছরে এক্সট্রা আপনারা বয়সে ছাড় পেয়ে যাচ্ছেন এবং ওবিসির ক্ষেত্রে 3 বছরের যে ছাড়টা থাকে সেই বয়সটা আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন। এইখানে আপনাদের বেতন থাকছে 10,000 টাকা পার মান্থ আপনাদের দেওয়া হচ্ছে এবং অন্যান্য সুবিধাও থাকছে এই চাকরিতে। দেখো বন্ধুরা, এইখানে কোনো আবেদন করতে হবে না, সরাসরি আপনাদের ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটা করা হচ্ছে। এইখানে উল্লেখ করা আছে the interest candidate who are the both mentally and the physically fit and the possessing the eligible. তো বন্ধুরা, আপনারা যদি ফিজিক্যাল ফিট থাকেন, প্রসেসিং the eligible থাকেন, তাহলে আপনাদেরকে আবেদন করতে পারছেন। এইখানে অ্যাপ্লিকেশন যেটা আপনারা ফর্ম লিখেছেন সেই অ্যাপ্লিকেশনের ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দেবেন প্রত্যেকটি ডকুমেন্ট। আপনাদের যেই প্রয়োজনীয় ডকুমেন্ট রয়েছেন সেইগুলো আপনাদেরকে প্রয়োজনীয় ডকুমেন্টটা দিতে হবে। দেখো, এখানে অ্যাপ্লিকেশনের ফর্মের উল্লেখ করা আছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাদেরকে একটি বায়োডাটা বানাতে হবে, নিজের হাতে একটি বায়োডাটা বানাতে হবে। তারপরে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হচ্ছে। প্রয়োজনীয় ডকুমেন্টটা কী কী লাগছে আপনাদের? একটি আপনাদের পাসপোর্ট সাইজের কালার ছবি আপনারা দিয়ে দেবেন। তার সঙ্গে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট লাগছে আধার কার্ড, অথবা আপনারা যদি আধার কার্ড থাকে না তাহলে ভোটার আইডি কার্ডও দিতে পারছেন। এখানে ড্রাইভিং লাইসেন্সও দিতে পারেন। এগুলির মধ্যে আপনারা যে কোনো একটি দিয়ে দেবেন। তারপরে আপনাদেরকে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার অ্যাডমিট কার্ডটা দিতে হবে এবং প্রয়োজনীয় যে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার মার্কশিট দিতে হচ্ছে এবং যে আপনাদের পিপি নাম্বার রয়েছে সে পিপি নাম্বারটা দিতে হচ্ছে, ফাইনাল রিজার্ভ অর্ডারটা দিতে হচ্ছে। সমস্ত ডকুমেন্ট, প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে নিয়ে আপনাদেরকে সরাসরি ওয়ার্ক ইন্টারভিউ দিন। আপনাদের যে ডেটে বলা হয়েছে সেই ডেটে আপনাদের পৌঁছে যেতে হবে ইন্টারভিউ দিন। আপনাদেরকে কোনো আবেদন করতে হচ্ছে না এবং আপনাদের আবেদন মূল্যও লাগবে না। আপনাদের যে ইন্টারভিউ দিন রাখা হয়েছে সেই ইন্টারভিউর দিনটা রয়েছে আপনাদের 7/1/2025। এই যে 7 তারিখে আপনাদের ইন্টারভিউটা রয়েছে, এটা সময় রয়েছে আপনাদের দুপুর 12টার সময়। এইখানে আপনাদের পৌঁছে যেতে যে 7/1/2025, এই মাসেরই 7 তারিখে আপনাদেরকে ইন্টারভিউটা নেওয়া হচ্ছে। আপনাদের কোথায় পৌঁছিতে হবে? The chamber of the additional district magistrate LR Purba Medinipur. এই ডিস্ট্রিক্টের বন্ধুরা এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে। এইখানে আপনাদের পৌঁছে যেতে হচ্ছে 7/1/2025 12টার সময়। এই ডেটটা আপনারা মনে রাখবেন। এই যে আপনারা আবেদন করতে পারছেন, তো আবেদনের জন্য তো বন্ধুরা যোগ্যতা তো থাকতেই হবে। তো যোগ্যতা আপনাদের কি রয়েছে? আপনাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, তার।
এই যে আপনারা এমপ্লয়মেন্ট রিটায়ারমেন্ট হতে হবে, আপনাদেরকে এক্স সার্ভিসম্যান হতে হবে বন্ধুরা। এক্স সার্ভিসম্যান যদি থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এই যে এক্স সার্ভিসম্যানটা থাকবেন তার জন্য আপনাদের কি কোন ডিপার্টমেন্টে থাকতে হচ্ছে? তো ডিপার্টমেন্টটা থাকতে হচ্ছে LOLR ORR OR department. এই ডিপার্টমেন্টে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে, আপনাদের এমপ্লয়মেন্ট থাকতে হচ্ছে, তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এটি গভর্নমেন্ট জব বন্ধুরা, সম্পূর্ণ আপনাদের নিয়োগ করা হচ্ছে। এটি আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হবে। আপনাদের এটি কন্ট্রাকচুয়াল বেসিককে নিয়োগ করা হচ্ছে, আপনাদের চুক্তির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এবং বিশদ জানতে আপনারা এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে আপনারা বিশদ জানতে পারেন, আপনারা সমস্ত আপনারা জানতে পারছেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই যে আপনাদের group C retirement group C আপনাদের নিয়োগ করা হচ্ছে, তার জন্য আপনাদের 25টি মাত্র আপনাদের ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনারা 60 থেকে 64-র মধ্যে আবেদন করতে পারছেন। এই বয়সটা আপনাদের 31/8/2025-এর অনুযায়ী আপনাদের বয়স থাকতে হচ্ছে এবং এইখানে আপনাদের 10,000 টাকা পার মান্থ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, একটি ভালো চাকরি রয়েছে আপনাদের জন্য। যদি আপনারা জমি রেজিস্ট্রি অফিসে আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারছেন। এইখানে নোটিশটি পাবলিক করে 27/12/2024-এ এই নোটিশটি পাবলিক করেছে। আপনারা যে নিয়োগ করা হচ্ছে সেটি আপনাদের পূর্ব মেদিনীপুর থেকে এই অফিসিয়াল পাবলিক করা হয়েছে। আপনাদের কোনো লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না, সরাসরি আপনাদের ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমে ছাঁটাই বাছাই করা হচ্ছে এবং আপনাদেরকে চাকরি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি ছোট্ট নোটিশ। কি আপনারা যদি আবেদন করতে চান তাহলে আপনারা আবেদন করতে পারছেন, আপনাদের আবেদন করতে হবে না, সরাসরি আপনাদের ওয়ার্ক ইন্টারভিউ 7/1/2025-এ আপনাদের ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমেই নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ।